আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, খুলনা ডুমুরিয়ার ঐতিহ্যবাহী চুকনগর বাজার থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো খুলনা ডুমুরিয়ার ঐতিহ্যবাহী এই বাজারটি। তো চলুন দর্শক, দেখতে থাকি ভিডিওটি।
চুকনগর বাজার খুলনার ডুমুরিয়া উপজেলার একটি বিখ্যাত বাজার। দক্ষিণে খুলনা, উত্তরে যশোর ও পশ্চিমে সাতক্ষীরা। এখানকার যোগাযোগ ব্যবস্থা তাই খুবই উন্নত। ট্রান্সপোর্ট ট্রানজিট পয়েন্ট এবং বর্তমানে এটি একটি বাণিজ্যিক ছোট শহরের রূপ নিয়েছে অনেকটা। দর্শক, প্রথমে দেখব Chuknagar bus stand. Chuknagar bus stand ঘুরে ঘুরে যা যা দেখলাম: হোন্ডার আলিম মোটরস, খর্নিয়া হাইওয়ে থানা। চুকনগর বাস স্ট্যান্ডে বাণিজ্যিক ব্যাংক আছে বেশ কয়েকটি: Al Arafah bank, social Islami bank, Janata bank, Dutch Bangla bank, Shahjalal Islami bank উল্লেখযোগ্য। খাবার দাবারের জন্য চুকনগর বাস স্ট্যান্ড বিখ্যাত। এখানে বেশ কয়েকটি মিষ্টির দোকান আছে: ভাগ্যকুল মিষ্টান্ন ভাণ্ডার, ভাগ্যকুল ঘোষ ডেয়ারি, দধিঘর, Adarsha palace hotel and community centre. খুলনার বিখ্যাত আব্বাস হোটেল এই চুকনগর বাস স্ট্যান্ডে অবস্থিত। এই আব্বাস হোটেলের অন্যান্য ব্রাঞ্চ খুলনা মহানগরেও আছে, কিন্তু মেইন ব্রাঞ্চ হচ্ছে চুকনগরে। এখানে চুইজাল দিয়ে যে খাসির মাংস রান্না হয় তা সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত। এছাড়াও আরও উল্লেখযোগ্য যেসব হোটেল আছে, hotel Chuijhal and restaurant, Ammajan hotel, Nanna biryani. Khulna থেকে সাতক্ষীরা এবং সাতক্ষীরা থেকে খুলনা যাওয়ার মধ্যে এই বাস স্ট্যান্ডে বাস বিরতি দেওয়া হয়। এখানে অনেক ঝালমুড়ি বা ফুটপাতের খাবার কিনতে পাওয়া যায়। চুকনগর বাস স্ট্যান্ড থেকে আপনারা যেতে পারবেন যশোর মনিরামপুর। এখান থেকে যশোর চুয়াল্লিশ কিলোমিটার, খুলনা তিরিশ কিলোমিটার ও সাতক্ষীরা উনত্রিশ কিলোমিটার। এবং সারা দেশে যাওয়ার জন্য বেশ কয়েকটি পরিবহন কাউন্টার রয়েছে, বেশ কয়েকটি মোটরসাইকেল শোরুম রয়েছে, যা পার্শ্ববর্তী কয়েকটি থানার মানুষের চাহিদার যোগান দেয়।
চুকনগর বাস স্ট্যান্ড থেকে দর্শক এবার আমি যাব চুকনগর বাজারে। চুকনগর বাজারে যেতে হলে আপনাকে প্রথমে যতীন কাশিম রোড ধরে এগোতে হবে। এখান থেকে চুকনগর বাজারের শুরু। বাজারে প্রবেশ করতে প্রথমে আছে ঔষধের দোকান। যতীন কাশিম রোডের দুপাশে অনেকগুলো কেনাকাটা, শপিং মল ও খাবারের দোকান দেখতে পেলাম। তারপর পোস্ট অফিস রোডে প্রবেশ করলাম। এখানে জুতা, স্যান্ডেল, কম্বল, শীতের কাপড় চোপড়, শার্ট প্যান্ট ও কোকারিজের দোকান দেখতে পেলাম। তারপর সামনে একটু এগিয়ে দেখলাম চারা গাছ বিক্রি হয়। এই বাজারে বাঁশের তৈরি বিভিন্ন গ্রামীণ জিনিসপত্র বিক্রি হয়। বেশ কম দামে বিক্রি কিনি হয় দেশি হাঁস মুরগি, চীনা হাঁস ও রাজা হাঁস। প্রতি সপ্তাহের হাটবারে এখানে অনেক দেশি বিদেশি কবুতর বিক্রি কিনি হয়। মাটির তৈরি হাঁড়ি পাতিল, নিত্য ব্যবহার্য জিনিসপত্র পেয়ে যাবেন এই বাজারে। এই বাজারে পাটি বিক্রি হয়। কামারের তৈরি কোদাল দাও, কুড়াল, কাঁচি ও নিত্য ব্যবহার্য জিনিসপত্র প্রচুর পাবেন এই বাজারে। মাছ ধরা খেপলা জাল পাবেন এই হাটে। দুই হাজার থেকে বাইশশো টাকা আরও কম বেশির মধ্যে পেয়ে যাবেন আপনার জাল। অবশ্যই দাম দর করে কিনবেন।
প্রচুর পান সুপারি বিক্রি হয় এই বাজারে। এক কুড়ি সুপারি দেখলাম তিনশো থেকে চারশো টাকায় বিক্রি হচ্ছে। ভালো ভাঙানো খাঁটি হলুদ বিক্রি হচ্ছে দেখলাম এই বাজারে। মাছের বাজার জমজমাট। বিলের দেশি মাছ সহ সাগর ও নদীর মাছ দেখলাম প্রচুর পরিমাণে এসেছে এই বাজারে। ট্যাংরা, পুঁটি, কই, তেলাপিয়া, চিংড়ি, গ্লাস কাপ ও আরও অনেক মাছ এসেছে এই বাজারে। কাঁকড়াও বিক্রি হয় এই বাজারে। গ্রামীণ হাটে পাওয়া যায় রসগোল্লা, গরম গরম জিলাপি, বাতাসা। যে হাটেই যাই এগুলোর স্বাদ নিতে মিস করি না কখনো। আশেপাশের গ্রাম থেকে প্রচুর টাটকা শাকসবজি আসে এই চুকনগর বাজারে, যা আপনারা পেয়ে যাবেন অতি অল্প দামে। গরম গরম জিলাপির স্বাদ নিতে ভুল করলাম না। গুড়ের তৈরি জিলাপি বেশ ভালো লেগেছিল। এই বাজারে গুড় বিক্রি হয়, তবে বেশি নয়, অল্প পরিমাণে। এই বাজারে খুলনার ঐতিহ্যবাহী চুই জাল বিক্রি হয় বেশ পরিমাণে। ধান, চাল, গম, আটা, ময়দা, ধান, বীজ, কীটনাশক বিক্রি হয় বেশ পরিমাণে এই বাজারে। এই বাজারে বীজ গোল আলুও দেখলাম বিক্রি হচ্ছে।
খুলনার ঐতিহ্যবাহী চুকনগর বাজারে হাট বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার দুই দিন। এই চুকনগর বাজার পাশ দিয়ে বয়ে গেছে হরিহর নদী। এই নদীটি দিন দিন যেন ছোট্ট খালে পরিণত হয়েছে, যা দেখে বেশ খারাপ লাগলো। এই বাজারের পাশ দিয়ে যাওয়া যায় যশোর কেশবপুরে। তো দর্শক, কেমন লাগলো খুলনার ঐতিহ্যবাহী এই চুকনগর বাজারটি? এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।